চলে গেল, আর আমি বৃদ্ধাশ্রমে চলে গেলাম। তাহলে আমার প্রত্যাশা কি ছিল আর তার পরিণতি কি হলো, তার পরিণতিটা কি হলো? তাই আমাদের আলোচনাটাকে সেই জায়গায় নিয়ে যেতে হবে, আমাদের ভাবনাটাকে সেই জায়গায় নিয়ে যেতে হবে। আগামী বিশ বছর পরে কি হবে, আগামী তিরিশ বছর পরে কি হবে, সেটা নিয়ে যেমন আমরা জানবো, সেটা নিয়ে যেমন আমরা বুঝবো, তেমনি সঙ্গে সঙ্গে এই যে হিউম্যান বডি, মানব দেহ, মানব দেহকে সুরক্ষিত রাখতে গেলে তা কি কি কীভাবে কি করব। আমার আমার খুব ভালো মনে পড়ে, আমি উনিশশো আটানব্বই সালে আমার ইন্স্যুরেন্সের জোনাল ম্যানেজার ফাইভ স্টার হোটেলে একটা মিটিং করছিলেন। তো ওখানে তিনি বলেছিলেন যে কোমল জীবন বলে একটি পলিসি ছিল, সেই পলিসি থেকে কোমল জীবন পলিসিটা পঞ্চাশ হাজার থেকে এক লাখ করলেন। তো আমরা যারা এই গ্রামে আমরা যে সমস্ত এজেন্ট আছি, আমরা কিন্তু গিয়ে স্যারকে বললাম, স্যার আমরা পঞ্চাশ হাজার টাকার পলিসি সেটাই সেল করতে পারছি না, বিমা দিতে পারছি না, কি করে এক লাখ টাকার বিমা দেবো? তো উনি সেদিন বলেছিলেন যে যে বাবা মা তার শিশুর জন্য স্বপ্ন দেখে, তাকে সোশ্যাল ইকোনমিক্যালি তাকে কিন্তু সেই চিন্তা ভাবনাটাকে সেই জায়গায় নিয়ে যেতে হবে, আর সেই ভাবনাটাকে তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বই হচ্ছে ইন্স্যুরেন্সের এজেন্টের। ভাবনাটা কি? উনিশশো আটানব্বই সালে তখন কিন্তু এত প্রাইভেট সেক্টর আসেনি, কিসে, কি এডুকেশন সেক্টরে কি মেডিকেল সেক্টরে। এডুকেশন সেক্টরে তখন আসেনি। তখন তিনি গল্পটা শুনিয়েছিলেন আজ থেকে পনেরো বছর পরে, কত কবে, আটানব্বই সালে বলছেন যে আজ থেকে পনেরো বছর পরে একটা ছেলেকে তার বাবা চাইছে যে ডাক্তার বানাবে, হ্যাঁ ডাক্তার হবে, কত পার্সেন্ট নাম্বার পেয়েছে, নাইনটি পার্সেন্ট নাম্বার পেয়েছে, ঠিক আছে, এইসব পরীক্ষা টরীক্ষা দিয়ে উনি পাবেন, কিন্তু গভর্নমেন্টের সে অ্যারেঞ্জমেন্ট নাই, সেই গভর্নমেন্টের ইনফ্রাস্ট্রাকচার নাই, তাহলে প্রাইভেট সেক্টর ওখানে ঢুকবে, ও সেই ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আপনার ছেলেকে ডাক্তার বানাবে, তার জন্য টাকা লাগবে, টাকাটা কত, পঁয়ত্রিশ লক্ষ টাকা লাগবে। তিনি সেদিন আমাকে এই কথা শুনিয়েছিলেন। আমি পনেরো বছর পরে, ষোলো বছর পরে এসে সেটা দেখলাম যে তিল তিল করে সেটা বাস্তবায়িত হচ্ছে। কি মেডিকেল কি ইঞ্জিনিয়ারিং লাইনে আজকে প্রাইভেট সেক্টর একদম উন্মুক্ত। তাহলে আপনাকে যদি প্রত্যাশাটাকে ঠিক জায়গায় ঠিক মতো করে লালন পালন করতে পারেন, তাহলে কিন্তু ওই জায়গাটায় পৌঁছতে পারবেন। তার জন্য আপনাকে কিন্তু আপনার হেলথটাকে ঠিক রাখতে হবে।
শেষমেশ একটা কথা বলবো যে man has gained his dominant position on this planet by his technology, by his intelligence. তো বুদ্ধিমত্তা আপনার আছে, কিন্তু সেইটাকে লালন পালন করার জন্য কিভাবে আপনি ইন্স্যুরেন্স সেক্টরে যাবেন, কিভাবে মেডিকেল ইন্স্যুরেন্সে যাবে, কিভাবে আপনার আকাঙ্ক্ষাটাকে ঠিক ডিসিপ্লিন ওয়েতে আপনার সন্তান সন্ততি, আপনার পরিবার, আপনার সোসাইটিতে আপনি নিজেকে অ্যাপ্লাই করবেন, সেটা আপনার ব্যাপার। আমি এখন আমি মিস্টার রাজ সিনহার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি। উনি এখন বলছেন আমাদের আকাঙ্ক্ষা প্রত্যাশার সঙ্গে ইন্স্যুরেন্স কতটা যুক্ত যুক্ত।
ধন্যবাদ গৌতম সিনহা বাবুকে আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। তার সঙ্গে আমি জানাই ডক্টর বিধানচন্দ্র রায় গ্রামীণ কৃষি মেলা ভগবানপুর উৎসব কমিটিকে, যারা আমাকে এই সুযোগ দিয়েছে এই মঞ্চে বলার জন্য। আমি জানি একটু আগে ছোট ছোট বোনরা এখানে নেচে গেল, বোন ভাই, এবং আপনাদের ছাব্বিশ তারিখ থেকে প্রোগ্রাম চলছে, অনুষ্ঠান চলছে। সেই অনুষ্ঠানে এই আলোচনাটা হয়তো অনেকে বলবে নাচ গান ঠিক আছে, আবার স্বাস্থ্য বিমা কেন? হতেই পারে, মানে এটা আপনাদের মনে আসতে পারে, বাট আজকের ডেটে স্বাস্থ্য বিমা কতটা জরুরি? অনেকেই বলতে পারেন যে আমি তো সুস্থ, আমার স্বাস্থ্য বিমার কি প্রয়োজন? অনেকের মনে আসতেই পারে যে আমি সুস্থ আছি, আমার স্বাস্থ্য বিমার কোনো প্রয়োজন নেই। বাট আজকের যিনি হসপিটাল বা নার্সিংহোমে ভর্তি, তিনি কিন্তু গতকাল সুস্থ ছিলেন। তো স্বাস্থ্য বিমা আজকের ডেটে ভারতবর্ষে যেভাবে মেডিকেল কস্ট বাড়তে চলেছে, আমি জানি আমাদের এখানে যারাই আছি, আমাদের যাই হোক না কেন সরকারি হসপিটালে তো নিয়ে যাব না, কারণ আমার কাছের মানুষটা ভালো হোক, সুস্থ হয়ে বাড়ি ফিরুক, এটাই চাইব। তো এই রকম একটা আলোচনা শিবির গৌতম সিনহাবাবু রেখেছেন, আকাঙ্ক্ষা বিপদ, আমাদের প্রত্যাশা কি? আমাদের প্রত্যাশা অ্যাটলিস্ট আমরা জানি করোনা আজ থেকে পাঁচ বছর আগে, তখন কোনো মেডিসিন আসেনি, বারো লাখ তেরো লাখ টাকা খরচ করেছে এক একটা মানুষের সুস্থ হওয়ার জন্য, শুধুমাত্র ওই ইঞ্জেকশন, আইসিইউ, অক্সিজেন দিয়ে। এটা আমরা সবাই জানি। আবারও বলবো, এখানে অনেকেই আছেন যারা শুনছেন, যারা মাঠের মধ্যে নেই, তারা বলবেন আমি সুস্থ আছি, আমার কোনো মেডিক্লেমের প্রয়োজন নেই, স্বাস্থ্য বিমার প্রয়োজন নেই। বাট সুস্থ থাকলে স্বাস্থ্য বিমা হয়, অসুস্থ থাকলে স্বাস্থ্য বিমা হয় না। আর যদি স্বাস্থ্য বিমা না থাকে, আপনার যে সঞ্চয়, এখানে অনেকের মনে হয় স্বাস্থ্য বিমা মানে আমার রোগ সেরে যাবে, আমার কিছু হবে না। বাট স্বাস্থ্য বিমা রোগ সারায় না, আপনার সঞ্চয়টাকে বাঁচায়।
আপনার সঞ্চয়টাকে বাঁচায়। আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত প্রতিদিন খাটাখাটুনি করি, কেউ কারখানাতে, কেউ সরকারি দপ্তরে, কেউ প্রাইভেট সেক্টরে, আমার পরিবারটাকে ভালো রাখার জন্য। নিজেকে একবার প্রশ্ন করুন, সত্যি কি ভালো আছে আমার পরিবার? আজকের আমার বাড়ির যদি কারোর কিছু হয়, আমার কাছে যদি পর্যাপ্ত পরিমাণ পয়সা, টাকা পয়সা না থাকে, আমার রিলেটিভস বা আমার বন্ধুবান্ধব বা আমার ভাইরা সেটাকে সাহায্য করবে, বাট আমি কি সেটা সম্মানের সঙ্গে করাতে পারবো ট্রিটমেন্ট? যারই হোক, স্বাস্থ্য বিমা আজকের ডেটে ভারতবর্ষে, মানে আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন টিভিতে এখন সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাড দিচ্ছে স্বাস্থ্য বিমার জন্য, যেটা আগে আসতো না। করোনার আগে এইট পার্সেন্ট মানুষ স্বাস্থ্য বিমার আওতায় ছিল, এখন সেটা বেড়ে চোদ্দো পার্সেন্ট হয়েছে। মানে এখনও ছিয়াশি পার্সেন্ট মানুষ কিন্তু স্বাস্থ্য বিমার বাইরে। একবার আপনারা নিজেকে প্রশ্ন করুন, স্বাস্থ্য বিমাটা কেন জরুরি? আজকের যে কোনো একটা নর্মাল হসপিটালাইজেশান, নার্সিংহোমে গেলে দুদিন থাকলে পঞ্চাশ থেকে ষাট থেকে সত্তর হাজার টাকা নিয়ে নেয়, আর যদি অপারেশান হয় তো বাদই দিন। সেই অপারেশানে কারোর লাখ টাকা চলে যাচ্ছে, কারোর দু লাখ চলে যাচ্ছে, কারোর পাঁচ লাখ চলে যাচ্ছে। আপনাদের কাছে সেই সঞ্চয়টুকু আছে তো? আর যদি সেটা আমি সেভিংস করে রাখি বা অ্যাসেট করে রাখি, তাহলে আমার ছেলেমেয়ের এডুকেশান, আমার বাড়িঘর, এই সমস্ত স্বপ্নগুলো কোথায় যাবে? তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের এখানে আছে স্নেহাশিস দেব, আমরা একসঙ্গে কাজ করি। তো আমি এসছি কলকাতার জিসি এভিনিউ ব্রাঞ্চ থেকে, লাস্ট সাত বছর আমি এই কেয়ার হেলথ ইন্স্যুরেন্সে আছি। তো আজকে ডেটে আপনাদের বলতে পারি কেয়ার হেলথ ইন্স্যুরেন্সের claim settlement ratio ninety nine percent. Customer যদি সঠিক তথ্য দিয়ে পলিসি করে, অনেকের মনে প্রশ্ন আসে মেডিক্লেম রিজেক্ট হয়। মেডিক্লেম রিজেক্ট হয় না। মেডিক্লেম রিজেক্ট হওয়ার কারণ হচ্ছে কাস্টমার সঠিক তথ্য দিয়ে পলিসি করে না। সঠিক তথ্য দিয়ে পলিসি করুন, মেডিক্লেমে ক্লেম আটকানোর ক্ষমতা কারোর নেই। এবং আপনারা যদি মেডিক্লেম করেন, প্রতি বছর একটা করে হেলথ চেক আপ ফ্রি পাবেন। নন কনজিউমেবল আইটেমস, তুলো, গজ, ব্যান্ডেজ, এই সমস্ত পয়সাও কোম্পানি পে করবে। আমাদের কাছে ভেরিয়াস প্রোডাক্ট আছে, পলিসি আছে, যেখানে অনেকের মনে প্রশ্ন এটাও আছে, মেডিক্লেমে তো রিটার্ন কিছু হয় না। আমরা মেডিক্লেমে রিটার্ন দিই, যদি কোনো ক্লেম না আসে তাহলে আমরা প্রিমিয়াম ফেরত দিই কাস্টমারকে।
যদি কাস্টমার প্রতি বছর ক্লেম এলেও কাস্টমারকে প্রতি বছর আমরা একটা বোনাস দিই, যে কিউমুলেটিভ বোনাস, যে বোনাস মানে শেষ হবে না কোনো দিন। এবং আমাদের কাছে আর একটা পলিসি আছে যেটা আমরা সিকিওর চাইল্ড বলি, চাইল্ড এডুকেশান, বাচ্চার এডুকেশানের জন্য। আজকের ডেটে আমার যদি অ্যাক্সিডেন্ট হয়, যে কোনো অ্যাক্সিডেন্ট, আমি হসপিটালে গেলাম বা নার্সিংহোমে গেলাম, আমি ঠিক হয়ে ফিরে এলাম, ডক্টর আমাকে বলল ছ মাস রেস্ট, আমি কোথাও চাকরি করি বা ব্যবসা করি, আমি এই ছ মাস যদি বাড়ির বাইরে বেরোতে না পারি তাহলে আমার সংসার বা আমার লাইফস্টাইল বা আমার ইএমআই সেগুলো চলবে কিভাবে? আমি যা কাভারেজ নেবো সেই কাভারেজের ওয়ান পার্সেন্ট করে প্রতি সপ্তাহে কোম্পানি আমাকে ফেরত দেবে আমার ট্রিটমেন্টের জন্য। এখনও যারা স্বাস্থ্য বিমা করেননি তারা অবশ্যই এখানে স্নেহাশিস দেবের সঙ্গে যোগাযোগ করুন, বা গৌতমবাবু আছেন, গৌতমবাবু আমাদেরকে সাহায্য করবেন আপনাদেরকে। গৌতমবাবু যথেষ্ট ভালো মানুষ এবং যথেষ্ট নলেজেবল। আমি ওনার কাছ থেকে শুনছিলাম, ওনার সঙ্গে আলোচনা হচ্ছিল আমার গ্রিন রুমে। বাট আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা মেডিক্লেম স্বাস্থ্য বিমা করে রাখুন। অনেকের হতে পারে আমার ছেলের এডুকেশনের অ্যাডমিশন আছে, আমার বেড়াতে যাওয়া আছে, আমার ঘুরতে যাওয়া আছে, আমি আজকে হবে না, এ মাসে অসুবিধা আছে। বাট অসুস্থতা কিন্তু শোনে না, অসুস্থতা কিন্তু শুনবে না যে আপনার ছেলেমেয়ের এডুকেশান, আপনার বাড়ি কেনা, গাড়ি কেনা বা ঘুরতে যাওয়া। আর এই এই রকম একটা অনুষ্ঠান, মানে এই দশ কতদিন চলে, দশ দিন, বারো দিনের অনুষ্ঠানে হঠাৎ করেই আকাঙ্ক্ষার বিপদ বলে গৌতমবাবু এরকম একটা টপিকস রাখে কেন? আপনাদেরকে অ্যাওয়ার করার জন্য। মানে আমি অবশ্য মানে অশেষ ধন্যবাদ গৌতমবাবুকে এইরকম একটা মানে আপনাদেরকে অ্যাওয়ার করার জন্য, যে আজকে যেমন স্বাস্থ্য বিমা নিয়ে উনি আলোচনা করতে বলেছেন বা আমরা আলোচনা করছি। যদি কোনো কারোর প্রশ্ন থাকে আপনি স্নেহাশিস দেবের সঙ্গে কথা বলতে পারেন। আমি বেশি লেন্দি করব না, গৌতমবাবুকে হ্যান্ড ওভার করব।
Thank you রাজসেনাবাবু। আপনি আপনার এই মেডিকেল আপনারা শুনছেন, এতক্ষণ শুনলেন যে হেলথ ইন্স্যুরেন্সটা কেন প্রয়োজন, বা আমরা যে আকাঙ্ক্ষার বিপদ বা প্রত্যাশার বিপদের সঙ্গে, মানে প্রত্যাশা তো বিভিন্ন রকমের, আমি একদম শুরুতেই বলেছিলাম যে প্রত্যাশাটা বিভিন্ন রকমের, একজন রাষ্ট্রনেতার কাছ থেকে আরম্ভ করে একদম সাধারণ মানুষ, যে যেমন সেক্টরে কাজ করছেন, যে যেমন ভাবে জীবনযাপন করছেন, তাদের প্রত্যেকের প্রত্যাশাটা ঠিক এইরকম। আমরা চাইছি যে প্রত্যাশাটাকে একটা ডিসিপ্লিন ওয়েতে, প্রত্যাশাটাকে একটা ডিসিপ্লিন ওয়েতে যদি আমরা চালিয়ে নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক বেশি স্বাস্থ্যকর জীবনযাপন করতে পারবো, স্বাস্থ্যকর একটা আমাদের সংসার জীবন গড়ে উঠতে পারে, স্বাস্থ্যকর একটা গ্রামীণ পরিবেশ গড়ে উঠতে পারে। তো প্রত্যাশাটাকে সেই জায়গায় আমাকে নিয়ে যেতে হবে, আকাঙ্ক্ষাটাকে আমাদের সেই জায়গায় নিয়ে যেতে হবে। তাই এই ধরনের আলোচনা এর আগেও আমাদের এই ডক্টর বিধানচন্দ্র রায় গ্রামীণ কৃষি মেলাতে প্রত্যেক বৎসর আমরা সাতরা আমরা এই আলোচনা রাখি। এই আলোচনা রাখার উদ্দেশ্য আপনি পাবেন না, এই ইনোভেটিভ চিন্তাভাবনা অন্য কোনো মেলাতে কিন্তু আপনি পাবেন না। সেখানে বহু কেনাকাটা হবে, বহু বিনোদনের বহু মঞ্চ হবে, বহু জায়গা হবে, কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায় গ্রামীণ কৃষি মেলা প্রত্যেক বৎসর প্রত্যেক বৎসর কিছু না কিছু অ্যাওয়ারনেস, যেটা ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকার টিভির মাধ্যমে আজকে আপনারা দেখছেন, বিভিন্ন প্রোগ্রাম দেখছেন, বিভিন্ন কর্মসূচি দেখছেন, মুখ্যমন্ত্রী অ্যাওয়ার্ড করছেন যে পানীয় জলটাকে পানীয় জলের মতো করে ব্যবহার করুন, ওটাকে স্নানের জন্য ব্যবহার করবেন না। স্নানের জন্য আমরা গ্রামে গঞ্জের মানুষ, আমরা গ্রামে তো পুকুর আছে, প্রচুর পুকুর ঘাট আছে, আমরা সেগুলোকে এতদিন তো সেই পুকুর ঘাট সংস্কারের মাধ্যমেই আমাদের চলছিল। তো আজকে হঠাৎ করে সমস্ত পুকুরগুলোকে নিমজ্জিত করে দিয়ে, পুকুরগুলোকে ধ্বংস করে দিয়ে আমরা যদি ওই পানীয় জলটাকে তুলে নিয়ে আমরা স্নানের জন্য ব্যবহার করি, আমরা বাগানে দেওয়ার জন্য ব্যবহার করি, গরুর স্নানের জন্য ব্যবহার করি, তাহলে একদিন কিন্তু আপনার নেক্সট জেনারেশান নেক্সট জেনারেশানকে কিন্তু পস্তাতে হবে। তা এই জায়গাগুলোতে এখন ভাবছেন যে সরকারি তো জল, সরকারের তো রাস্তা, একটা রাস্তার উপরে আমার এটা আমার ব্যক্তিগত প্রত্যাশাটাকে মেটানোর জন্য আমি কি করছি না, একটা ওভারলোডেড গাড়ি নিয়ে আমার ওই সামনে যে ঢালাই রাস্তাটা দিয়ে চলছি, কি হলো না রাস্তাটা ভেঙে গেল। কার টাকা? আপনার ট্যাক্সের টাকায় কিন্তু আবার ওই রাস্তাটা সারানো হবে। আর আপনার ব্যক্তিগত স্বার্থ, আপনার ব্যক্তিগত প্রত্যাশাটা মেটানোর জন্য, আনহেলদি প্রত্যাশাটাকে মেটানোর জন্য আপনি কি করলেন না, ওই গ্রামের মানুষ যারা যাতায়াত করছে তারা কিন্তু আর ওই রাস্তায় যাতায়াত করতে পারছে না। ফলে আপনাদেরকে এই জায়গাগুলো একটু ভাবতে হবে যে আমরা শুধু আমি নয়, তাহলে আমরা আমরা কেমন ভালো থাকবো, আমরা কেমন সুস্থ থাকবো। প্রত্যাশাটাকে আমরা, আকাঙ্ক্ষাটাকে আমরা এই জায়গায় নিয়ে যাব। যেমন করে যদি আমরা এক এক করে আমার সন্তানকে যদি আমি ভালো জায়গায় নিয়ে যেতে পারি, এইভাবে যদি আমরা প্রত্যেকে ভাবি, তাহলে ক্রাইম কমে যাবে, অপরাধ কমে যাবে।
আমি যদি আমার সন্তানটাকে শাসন করতে পারি, আমার সন্তানটাকে বুঝিয়ে যদি আমার সঠিক পথে আনতে পারি, সুশিক্ষা দিতে পারি, তাহলে ও সঠিক ওয়েতে চলে এলে, আমরা একটা গ্রামের মধ্যে দশটি পরিবার আছি, আমরা দশটি পরিবার যদি আমরা এইভাবে প্রত্যেকের সন্তানকে যদি আমরা একটা সঠিক ওয়েতে নিয়ে যেতে পারি, আমরা যদি সেই দর্শনটা দিতে পারি, স্বামীজির দর্শন দিতে পারি, আশুতোষ মুখার্জির দর্শন দিতে পারি, আমরা যদি সত্যেন্দ্রনাথ বসুর শিক্ষা দিতে পারি, তাহলে কিন্তু সমাজ অন্য পথে চলবে। একশো চল্লিশ কোটি দেশের মানুষ আমরা, সারা পৃথিবী জুড়ে সারা পৃথিবী জুড়ে ভারতীয়রা ছড়িয়ে আছে। সেখানে শ্রমের বিনিময়ে নয়, কিন্তু বুদ্ধির বিনিময়ে, বুদ্ধিমত্তার বিনিময়ে কিন্তু তারা চতুর্দিকে ছড়িয়ে আছে। এখনই দেখুন গুগলের সিইও সুন্দর পিচাই, সে কে? সে খড়গপুরের স্টুডেন্ট, আমার খড়গপুর আইআইটি স্টুডেন্ট। তাহলে ভারতবর্ষের মানুষ ওখানে ছুটে আছে। আবার বিগত দিনে যদি যাই, বোস আইনস্টাইন তত্ত্ব, সত্যেন্দ্রনাথ বসু, সে কে? সে তো আমার ভারতীয় লোক, বাঙালি। তাহলে সত্যেন্দ্র বসু, বোস আইনস্টাইন তত্ত্ব, সেটা যারা হায়ার স্টাডিতে পড়াশোনা করছে, ইলেভেন টুয়েলভের কোর্সেও আছে বোস আইনস্টাইন তত্ত্ব। তো বোসের বাবা মায়ের যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা, সে প্রত্যাশা ছিল ডিসিপ্লিন। বাট আমাদের প্রত্যাশা, একটা বাচ্চা যদি একটা চকলেট চাইছে, সেই বাচ্চাকে আমরা এক প্যাকেট চকলেট কিনে দিচ্ছি, না আমার বাচ্চাটা ভালো খাবে, ভালো থাকবে। এই যে প্রত্যাশা, এই যে আনহেলদি প্রত্যাশা, এটা থেকে সরাতে হবে। আমার ছেলেটাকে একটা ভালো মাস্টার দিতে হবে, ভালো মাস্টার, কেমন মাস্টার? তিন হাজার টাকার মাস্টার দিতে হবে। এখন টিউটার যে এখন শিক্ষা ব্যবস্থা যে চলছে, সেই শিক্ষা ব্যবস্থায় ফুললি কমার্শিয়াল। যাবেন কোথায় আপনি? Fully commercial. আপনি আপনার প্রত্যাশাটাকে ওই জায়গায় নিয়ে গেলে আপনাকে ঠকতেই হবে, ঠকতেই হবে। আর তাই হচ্ছে। শুধু আপনি ঠকবেন না, আপনার পাড়া ঠকবে, গ্রাম ঠকবে, সমাজ ঠকবে। তো সুতরাং আবারও এই ডক্টর বিধানচন্দ্র রায় গ্রামীণ কৃষি মেলা থেকে আপনাদের উদ্দেশ্য বলবো, প্রত্যাশাকে প্রত্যাশাকে কমিয়ে এনে, প্রত্যাশা থাকবে অবশ্যই, প্রত্যাশা থাকবে ভালো মানুষ করার জন্য, সন্তানকে ভালো মানুষ করার জন্য। আমি আবারও আমি মিস্টার সিনহার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আমি গৌতমবাবুকে বলবো, আপনাদের এই মেলা প্রতি বছর হোক, আর এই রকম আলোচনা সভা প্রতি বছর রাখবেন, পারলে প্রতিদিন রাখবেন, যাতে মানুষকে আমরা অ্যাওয়ার করতে পারি। আমরা তো বলতে পারি, অ্যাওয়ার হওয়া না হওয়া সেটা তাদের ব্যাপার, বাট আমরা রাস্তা দেখাবো, যে কিভাবে আমরা ওই আবার ওই একই কথাই বলবো, আপনার সঞ্চয় কিভাবে বাঁচাতে পারি বা আপনি কিভাবে জল বাঁচাতে পারেন, যেটা গৌতমবাবু বললো, বা আপনার ছেলেমেয়ের এডুকেশানটা কিভাবে সুরক্ষিত করতে পারেন বা আপনার স্বপ্ন কিভাবে পূরণ করতে পারেন। স্বাস্থ্য বিমা আজকের ডেটে ভারতবর্ষে যা কস্ট, আজকের ডেটে দুটো ব্যবসা ভারতবর্ষে খুবই ভালো চলছে, এক হচ্ছে মেডিকেল, দুই হচ্ছে এডুকেশান। ছেলেমেয়ের এডুকেশানের জন্য আমরা লাখ লাখ টাকা খরচা করতে পারি, আর বাড়ির মানুষটাকে সুস্থ করার জন্য ঘর বাড়ি পর্যন্ত বেচতে পারি। বাট আমরা এটা অ্যাওয়ার হই, আমরা স্বাস্থ্য বিমা করে রাখি অ্যাটলিস্ট সঞ্চয়টাকে বাঁচানোর জন্য। আপনাদেরকে সবাইকে আবারও বলবো যে আপনার সঞ্চয়টাকে বাঁচান স্বাস্থ্য বিমা করে। আপনাদের এখানে স্নেহাশিস দেব আছে, ও আপনাকে খুবই অ্যাক্টিভ এজেন্ট এবং খুব ভালো সার্ভিস দেয়, ওর সঙ্গে যোগাযোগ করুন। গৌতমবাবু আছে, গৌতমবাবু আপনাকে সাপোর্ট করে দেবেন। এবং সবশেষে বলবো, ডক্টর বিধানচন্দ্র রায় কৃষি মেলা উৎসবে সবাইকে ধন্যবাদ আমার, আমাকে এইরকম একটা সুযোগ দেওয়ার জন্য, যে স্বাস্থ্য বিমা সম্পর্কে আপনাদের সঙ্গে কথা বলার জন্য। ধন্যবাদ গৌতম সিনহাবাবুকে আমাকে মঞ্চে সুযোগ করে দেওয়ার জন্য।
আমাদের সভা আপাতত এই যে প্রত্যাশার যে আলোচনা সভা আমরা এখানেই শেষ করছি। আমাদের এরপরেই যে অনুষ্ঠানের জন্য আপনারা বসে আছেন সেই অনুষ্ঠান দেখুন এবং নিজেদেরকে একটু বিনোদনের সেই জায়গায় নিয়ে যান। আমরা।